আমি চুপচাপ মানুষ। জীবনের এতগুলো বছর পার হয়ে গেছে, কিন্তু মনের কষ্ট কারো কাছে খোলাখুলি বলিনি কখনো। হয়তো আমার চারপাশের মানুষও জানে না আমি কতটা ভাঙা মন নিয়ে বেঁচে আছি। ভাবতাম না বলাই ভালো, কিন্তু এখন মনে হয় যদি আমি না বলি, আমার সত্যগুলো হারিয়ে যাবে সময়ের ভিড়ে। মৃত্যুর পরে হয়তো আপনজনেরা বলবে, সে তো কারোর জন্য কিছু করেনি, সব নিজের জন্য রেখে গেছে। কিন্তু তারা জানবে না আমি কতবার নিজের হাসি লুকিয়ে অন্যের মুখে হাসি ফুটিয়েছি। আমার বিয়ের দিন আমি আমার বউয়ের জন্য কিছু কিনতে পারিনি, না একটা আংটি, না কোনো উপহার। বিয়ের পরে টাকার অভাবে শ্বশুর বাড়ি পর্যন্ত যেতে পারিনি। সবাই দেখেছে, কেউ এগিয়ে আসেনি। যেন আমার সম্মান অক্ষুণ্ণ থাকে সেই চেষ্টা পর্যন্ত কেউ করেনি। কিন্তু আমি যতজনকে ভালোবেসেছি তাদের হাতে তুলে দিয়েছি দামি কাপড়, আংটি, উপহার, আমার সাধ্যের বাইরে গিয়েও। নতুন ঘরের জন্য কিনেছি সাজানোর মাল, কিন্তু আমার বউয়ের জন্য কিছুই না। অথচ সেই ঘরটাও ছিল সবার, আমার একার নয়। মানুষ চিনেছি, হ্যাঁ চিনেছি ঠিকই, কিন্তু ততদিনে সময় শেষ হয়ে গেছে। এখন শরীর ক্লান্ত, মন ভারাক্রান্ত, নতুন করে জীবন সাজানোর ক্ষমতা নেই। তবু আমার সান্ত্বনা একটাই, আমি যা করেছি নিঃস্বার্থ মনে করেছি। আমার নীতি, আমার নৈতিকতা, আমার আদর্শ, এই ছিল আমার প্রকৃত পরিচয়। আমি আগে যেমন ছিলাম, আজও তেমনই আছি। শুধু মাঝখানে মানুষের স্বার্থপরতা কালবৈশাখীর ঝড়ের মতো এসে আমার বিশ্বাসকে ভেঙে দিয়েছে। আমি কেন স্বার্থপর হতে পারিনি? হয়তো কারণ আমার হৃদয় লোভ শেখেনি। আমি শিখিনি নিজের জন্য বাঁচতে। এটাই আমার অভাব, এটাই আমার অহংকার।